মুসলমানের সন্তান হয়ে তোরা রং নিয়ে হুলি খেলে বিয়ে করস, তোরা কি জানোস না এই বাংলাদেশটা 90% মুসলমানের দেশ? আরে বিয়ের বয়স তো আমারও হইছে, বিয়ে তো আমরা করব, কিন্তু তোদের মতো হুলি খেলে আর পাবলিকের সামনে বউকে নাচিয়ে নই।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে।
কি মানুষ রে বাবা, ছি।
নিয়মিত ভিডিও আপ দেই না, কি ভাবছ দিন দিন হারাই যাইতাছি? আরে না রে ভাই, এখন অনলাইন না অফলাইন কাপাইতাছি।